প্রিয় বন্ধু, ভিশনারি সাথীরা, আপনাদের সকলকে জানাই ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। স্বাগতম আপনাদের আপনাদেরই নিজের চ্যানেল AI Business and মোটিভেশনে। বন্ধুরা, দুনিয়া প্রবেশ করছে এক নতুন ইন্টারনেট পাওয়ার হাউসে। এর নাম Onpassive. Onpassive কোনো সাধারণ কোম্পানি নয়, এটি এক আলোর সূচনা। আর সেই আলো যেমন সামনে বাড়ছে, তেমনি তা হচ্ছে আরও উজ্জ্বল, আরও শক্তিশালী। ইতিহাস সাক্ষী, এমন কোনো কোম্পানি কখনো তৈরি হয়নি, আর কোনো দিন হবেও না। কারণ এর সবচেয়ে বড় শক্তি হল এর মানবিক মূল্যবোধ, ভালোবাসা। Onpassive তৈরি হয়েছে ভালোবাসা দিয়ে। আর মনে রাখবেন, ভালোবাসা কখনো হার মানে না। নফরতের মানুষ কয়েকজনই হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ কোটি কোটি। বন্ধুরা, Onpassive আমাদের জীবনের ধারা সম্পূর্ণভাবে বদলে দেবে এবং এর পেছনে আছেন আমাদের মহান নেতা Mr. Ash Mufareh, তার পরিবার ও শক্তিশালী টেকনিক্যাল টিম, যারা তাদের অনুভূতি আর মানবতার প্রতি সমর্পণকে প্রযুক্তির সাথে মিলিয়ে এক অভূতপূর্ব বিপ্লব সৃষ্টি করেছেন। আজ Onpassive আবারও ফিরছে নতুন রূপে, আগের চেয়ে আরও শক্তিশালী, আরও নিরাপদ, আরও অদম্য হয়ে। যেদিন এটি বিশ্ববাসীর সামনে আসবে, সেদিন অনলাইন আর অফলাইন উভয় ব্যবসার ধারা পাল্টে যাবে চিরদিনের জন্য। মনে রাখবেন, Onpassive কোনো সাধারণ ডিজিটাল প্রোডাক্ট কোম্পানি নয়। এটি একটি কমপ্লিট ইন্টারনেট সলিউশন, একটি এমন সিস্টেম যা সম্পূর্ণভাবে প্রস্তুত, Done For You automatic system, যা আপনার হয়ে কাজ করবে। এটাই পৃথিবীর প্রথম এবং একমাত্র সিস্টেম যেখানে প্রত্যেক মানুষ সফল হতে পারবে। বন্ধুরা, হয়তো প্রথমে আপনি শুধু টাকা আয়ের জন্য এখানে এসেছিলেন, কিন্তু এখানে থেকে নিশ্চয়ই অনুভব করেছেন এটি শুধু টাকার জন্য নয়, এটি আসলে মূল্য, ভ্যালু। আর মনে রাখবেন, যেখানে মূল্য আছে সেখানে মানুষ আসে, যেখানে মানুষ আছে সেখানে অর্থ আসে নিজে থেকেই। আমাদের $97-এর অবদান আমাদের অভিযোগ করার অধিকার দেয় না, বরং আমাদের শেখায় ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। কারণ Mr. Ash Mufareh আমাদের এমন কিছু দেবেন যা হবে অটল, অভেদ্য, যাকে কেউ নাড়াতে বা ধ্বংস করতে পারবে না।
তাই বন্ধুরা, অপবাহ শুনে বিচলিত হবেন না, নিন্দুক সন্দেহবাদীদের মতো হবেন না, কারণ Onpassive শুধু একটি কোম্পানি নয়, এটি আমাদের জীবনের ভবিষ্যৎ। Mr. Ash Mufareh এবং তার টিম আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো প্রতিষ্ঠাতা, কোনো সহযোগী পিছিয়ে পড়বে না। আজ Onpassive সেবা দিচ্ছে ২২৫টিরও বেশি ভাষায় আর বিস্তৃত হয়েছে ২১২টি দেশে। এটাই প্রমাণ করে তাদের গভীর নিষ্ঠা, তাদের প্রতিশ্রুতি। আমরা প্রবেশ করছি এমন এক দ্বারে, যেখানে কোটি কোটি নতুন সহযোগী ও গ্রাহক যুক্ত হবে অনপ্যাসিভের সাথে। অনপ্যাসিভকে এমন শক্তিশালী করা হচ্ছে, যত ব্যবহারকারী আসুক, এটি কখনো ভেঙে পড়বে না, কারণ কোটি কোটি মানুষের জন্য এটি প্রস্তুত। বন্ধুরা, এটাই Onpassive, আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ, আমাদের ভালোবাসা ও সাফল্যের গল্প।